আমার যা যে প্রেগনেন্ট এই কথাটা সে এড়িয়ে যেতে চাইলো, কিন্তু এটা আবার কেমন কথা, সে প্রেগনেন্ট এটা আবার কাউকে বলা যাবে না। আমার যাকে দেখে স্পষ্ট বোঝা যায় যে তার সত্তার 7 মাস চলছে, তার মানে আমার ভাসুর 7 মাস আগে এই বাড়িতে এসেছিল, কিন্তু এই বাড়িতে তো আমার ভাসুরের কোনো নামগন্ধই নেই। ভাসুরের সাথে কি আমার স্বামীর কোনো শত্রুতা আছে যে দুজন দুজনকে দেখতে পারে না? এমনটাও তো না। আমিও তো এই বাড়িতে এসেছি প্রায় 2 মাস হয়ে গেছে। 2 মাসের মধ্যে তার কল, মানি অর্ডার, জিনিসপত্র আদান প্রদান কিছুই দেখিনি আমার ভাসুরের সাথে।
আমি
এরপর আমি একা একাই ভাবতাম আমার জায়ের এই অবস্থা, আর এই মুহূর্তে আমার শ্বশুর কেন প্রতি রাতে তাকে দিয়ে পা মালিশ করায়। আমার শ্বশুরের তো এটা বোঝা উচিত যে তার এখন এই অবস্থা, আর এই অবস্থায় তো এই কাজ করা উচিত নয়, তার এখন বিশ্রাম করার দরকার। একদিন আমরা সবাই মিলে ভাত খাচ্ছিলাম, ওই মুহূর্তে আমি আমার যাকে বললাম, আমি তোমার জন্য চাটনি বানিয়েছি, তো তোমার চাটনি খেতে ইচ্ছে করে।
এই মুহূর্তে
এই কথা শুনে আমার জায়ের গলায় খাবার আটকে গেল। এই কথা শুনে আমার যা আমাকে রেগে মেগে বলতে লাগলো, তোমাকে কে বলছে আমি প্রেগনেন্ট?
এই
আমার বর তো এখন পর্যন্ত বাড়িতেই আসে না।
এটা
শুনে আমার পায়ের তলার মাটিটা সরে গেল যে আমার যা এত বড় মিথ্যা কথা কিভাবে মুখ ভরে বলছিল, যেখানে আমি জানি খুব ভালো করেই সে গর্ভবতী।
যদি
তারপর বাড়িতেই না আসে তাহলে এই বাচ্চাটা কার? আমার শ্বশুর আমাকে বলল, শোনো বৌমা, এসব কথাবার্তা তোমাকে কে বলেছে? এই মুহূর্তে আমাদের পরিবারের কোনো খবর নাই, শুধুমাত্র তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে।
খুশির
এখন তোমরা আমাদেরকে খুব তাড়াতাড়ি একটা খুশির খবর জানিয়ে দাও। রাতের বেলা যখন আমার যা আমার শ্বশুরের ঘরে গিয়েছিল তখন আমার জায়ের চোখে পানি দেখছিলাম। আমার যা আমার শ্বশুরের ঘরে যাবার আগে চোখের পানিটা মুছে নিল।
বেচারা
বেচারার উপরে অনেক অত্যাচার চলছিল, কিন্তু কি হয়েছিল সেটাই তো আমি বুঝতে পারি না। একদিন আমার যাকে আমি রেগে মেগে বললাম, কেন সবার সামনে মিথ্যা কথা বলতেছো?
তুমি
আমি তো স্পষ্ট দেখছি তুমি মা হতে যাচ্ছ, আমি তো আর অন্ধ নাই, তাহলে তুমি এত নাটক কেন করতেছো বলো?
যেহেতু
তোমার বর বাড়িতে আসে নাই, তাহলে তোমার পেটে এই বাচ্চাটা কার? আমার শ্বশুরের পায়ে কি এমন ব্যথা যে তোমার প্রতিদিনই মালিশ করতে হয়?
আমার
আমার যা আমার সব কথা শুনলো, কিন্তু কোনো উত্তর দিল না। আমি আমার যাকে এটাও বললাম, আমি জানি তোমার বর বাহিরে থাকে, কষ্ট হয়, তাই বলে তুমি তার মান সম্মান নিয়ে টানাটানি করবা, এটা আমি হতে দিব না কিছুতেই।
তোমার
আর তাছাড়া তোমার পেটের বাচ্চাটার কি দোষ? যখন সে দুনিয়াতে আসবে তখন তার বাবার পরিচয় কে হবে, সে কাকে বাবা বলে ডাকবে? তখন আমার যা আমার কথা শুনে আমার যা বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু জানতে চাও প্রতি রাতে আমি আমার শ্বশুরের ঘরে কি করি, তাহলে আজকে তুমি আমার পরিবর্তে তুমি তার ঘরে যাবে, সেখানে গিয়ে তোমার যা জানার জেনে আসো।
আমার তুমি
আমি বললাম আচ্ছা ঠিক আছে। শোনো, শ্বশুরের ঘরের লাইটটা কিন্তু আগে থেকে বন্ধ থাকে, তুমি যাওয়ার পরে তেল মালিশ করতে চাইবে, আস্তে ধীরে ধীরে সুস্থ তেলটা মালিশ করে দিও।
আজ
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যাব, আমি জানতে চাই ভিতরে কি হচ্ছে। আমি সেদিন আমার শ্বশুরের রুমে যাব। আমার যা বললো দরজাটা আগে বন্ধ করে দিও, আর যদি কোনো কথা জিজ্ঞাসা করে তাহলে হ্যাঁ হো কিছু একটা বলে দিও।
বল বল
আমিও তেলের বাটিটা হাতে নিয়ে ঘরে ঢুকলাম, দরজাটা লাগিয়ে দিলাম। মনে মনে সাহস নিয়ে বললাম, ভয় পাওয়ার কি আছে, আমার শ্বশুরই, সে যদি জেনে যায় তাহলে আমি সবকিছু বলে বের হয়ে যাব।
এটা তো
আমার যা বাহিরে দাঁড়িয়েছিল। আমি যখন ভিতরে ঢুকলাম আমাকে দেখে আমার শ্বশুর একটা কথা বলল। কথাটা শুনে আমি নিজেই নিজের কান চেপে ধরলাম।
এ
বলতে লাগলো, প্রিয় আজ কেন এত দেরি করলা?
আমি তো পুরোপুরি অবাক হয়ে গেলাম। সে আরো বলতে লাগলো, আমার পাশে কি হয়েছে, তোমাকে এত আনমনা লাগছে কেন, তুমি আমার সাথে রাগ করেছো?
বসো।
আমার উপর সে কথাগুলো বলতেছে এমন ভাবে মনে হয় তার বউয়ের সাথে কথা বলতেছে। আমি তো ভিতরে গিয়েছিলাম, মাত্র 2 মিনিট হয়ে গেছে, সাথে সাথে বাহিরে চলে আসলাম। আমার যাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার যা আমাকে দেখে তার রুমে নিয়ে আসলো। সেখানে একটা ছবি দেখালো, আমার শ্বশুর পাশে সে বউ হয়ে বসে আছে আর বলতেছে, তুমি যাকে আমার শ্বশুর ভাবছো সে আমার শ্বশুর না, সে আমার বর।
সেখানে তুমি
সেই দিন যে আওয়াজটা শুনতে পেয়েছো, আমি তার পাও টিপতে টিপতে ক্লান্ত হয়ে যেতাম, যার কারণে আমার খুব কষ্ট হইতো। লোকটা একেবারেই ভালো না, আমার উপর অনেক অত্যাচার করে, কেননা আমার আগে পিছনে কথা বলার মতো কেউ নেই।
সে
আমার পেটের বাচ্চাটা এটা তারই বাচ্চা। সে আমাকে বলেছিল যখন আমার এই বাচ্চাটা হওয়ার টাইম হবে তখন সে আমাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিবে, আর যখন বাচ্চাটা হয়ে যাবে তখন নিয়ে চলে আসবে। সে সবাইকে বুঝিয়ে দেবে এই বাচ্চাটা সে দত্তক এনেছে, আর এই প্ল্যানটা তোমার বরের সাথে মিলিয়ে বানিয়েছে, তোমার বড় এই ব্যাপারটা জানে, তুমি জানতে না পারো এই বংশের বদনাম হয়ে যাবে।
সে যাতে
তোমার ঘরে সেই দিন যে মহিলাটা এসেছিল সেটা তোমার বরের বোন ছিল, সেও সবকিছু জানে, মুখ খোলে না। যেদিন তুমি আমার প্রেগনেন্টের ব্যাপারটা জানতে পেরে যাও সেই দিন আমার মুখে অনেকগুলো মেরেছিল, সেই ক্ষতের দাগই তুমি দেখতে পেয়েছো।
আর
সেই দিন সারা রাতে আমাকে অনেক কথা শুনিয়েছে। আসলে এই বংশটা একটা অদ্ভুত বংশ, বংশের মাধ্যমে অনেক রহস্য আছে, আর আমিও একটা রহস্য।
এই
তোমার বর তোমাকে বলে নাই, যদি তুমি ওনাদেরকে খারাপ ভাবো এই ভেবে তোমাকে কিছুই বলে নাই।